ছাত্রছাত্রীদের স্বার্থে সাত দিন ব্যাপী বিশেষ কর্মসূচি আরামবাগের কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়। শনিবার এই কলেজ ও আন্তর্জাতিক গোসাই পরবের যৌথ উদ্যোগে স্বাস্থ্য বিষয়ে বিশেষ কর্মশালা হয়। সচেতনতামূলক কর্মসূচি থেকে শুরু করে শরীর চর্চার জন্য ফুটবল খেলা, ক্রিকেট খেলা, দাঁতের পরীক্ষা, স্বাস্থ্য নিয়ে কর্মশালা, সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অশোক নন্দী স্বাস্থ্য বিষয়ক মূল্যবান দৃষ্টান্ত উপস্থাপন করেন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের কাছে। অপরদিকে ডাক্তার সুপ্রতিম কোলে ছাত্রছাত্রীদের দাঁত পরীক্ষা করেন। ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকাদের উপস্থিতি লক্ষ্য করা যায় ওই কলেজে। জানা গেছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড ও স্কলারশিপ নিয়ে সচেতনতামূলক আলোচনা হয় এদিন। আলোচনা করেন বিশিষ্ট অধ্যাপক ও অধ্যাপিকারা। সব মিলিয়ে কলেজের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার মানুষ। News Aaj Bangla, Arambagh.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, বসন্তপুর, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।